আমার নবীজি চল্লিশ বছর বয়সে নবুয়তি পাইছে। নবুয়তি পাওয়ার পর তিন বছর ছিল খতরাতুল ওহির যুগ। তিন বছর আল্লাহর নবী ওহী পাঠায়, আল্লাহর নবীর কাছে ওহী আসে নাই। আঠাশ বছর বয়সে স্বপ্নে দেখলাম আর চিন্তা করে রাখলাম, আমার বন্ধু যেই দিন নবী হবে আমি ওই দিন আমার বন্ধুকে জিজ্ঞাসা করব, ও বন্ধু, তুমি যে নবী হইছো তার প্রমাণ কি, তার দলিল কি? দলিল কি বিশ্ব নবীর কাছে আছে? নাই। আবু বকরের কাছে আছে না নাই? দিন যায় মাস যায়, আমার আবু বকরের বয়স হলো আটত্রিশ, আমার নবীজির বয়স কত? নবুয়তি পাইলেন, আলহামদুলিল্লাহ কোন। আমার নবীজি চল্লিশ বছর বয়সে নবুয়তি পাইছে। নবুয়তি পাওয়ার পর তিন বছর ছিল খতরাতুল ওহির যুগ। তিন বছর আল্লাহর নবী ওহী পাঠায়, আল্লাহর নবীর কাছে ওহী আসে নাই। তিন বছর পর আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, ওয়ানদির আশিরাতাকাল আকরাবিন। ও বন্ধু, এখন আর ভয় নাই, ইসলামের দাওয়াত, কালিমার দাওয়াত, আল কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছিয়ে দাও। ভালো করে বুঝো, এই বাংলার জমিনে ইসলামের আওয়াজ কেউ কেউ বন্ধ করতে চায়, কালিমার আওয়াজ কেউ কেউ বন্ধ করতে চায়, ইসলামের দাওয়াত কেউ কেউ বন্ধ করতে চায়। আওয়াজ করে, চক্রান্ত করে, ছলনা করে, চাতুরি করে এই বাংলার জমিন থেকে ইসলামের আওয়াজ কোনোভাবে বন্ধ করা যাবে না। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। হাত তুলে বলো ঠিক কিনা? বলছিলাম নিজের জীবনের চাইতে বেশি, এমনকি নিজের বাবার জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে বিশ্ব নবীকে, মনে আছে তো? তাদের মধ্যে এক নাম্বার জানি কে ছিলেন? হযরত আবু বকর। এবার হযরত আবু বকর যখন ইহুদি আলেমের কাছে গেছে, ইহুদি আলেমের কাছে গিয়ে বলল যে আমি এইরকম আজব স্বপ্ন কেন দেখলাম একটু বলেন তো। ইহুদি আলেম আবু বকরকে তিনটা প্রশ্ন করলো। এক নাম্বার প্রশ্ন, মাসমুকা, তোমার নাম কি? আবু বকর বলল, আমার নাম আবু বকর। ইহুদি আলেম বলল, আইনা আংতা, বাড়ি কই, কোথা থেকে এসেছো? ইহুদি আলেম ইহুদি আলেমের এই কথা শোনার পর আবু বকর বলল, আমি আরব নগরীর মক্কা নগরীর বিখ্যাত কুরাইশ বংশ থেকে এসেছি। ইহুদি আলেম তিন নাম্বার প্রশ্ন করলো, মা শুগলুক, তুমি কি করো, তোমার পেশা কি? আবু বকর বলল, আমি ব্যবসা বাণিজ্য করি। এই তিনটা প্রশ্ন এবং তিনটা প্রশ্নের অ্যান্সার শোনার পর ইহুদি আলেমের চোখ বেয়ে বেয়ে পানি গড়াইয়া পড়তে লাগলো। ইহুদি আলেম আবু বকরকে জড়াইয়া ধরলো আর ডাক দিয়া বলল, আবু বকর রে, আল্লাহর আসমানের নিচে আর এই জমিনের উপরে তোর চাইতে সৌভাগ্যবান ব্যক্তি আর কেউ নাই। আবু বকর বলল, আমার আবার কি সৌভাগ্য? ইহুদি আলেম বলল, আবু বকর রে, অতি সত্বর আরব নগরীর মক্কা নগরীর বিখ্যাত কুরাইশ বংশ থেকে আখিরি জামানার পয়গাম্বর শেষ নবীর আবির্ভাব ঘটবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। ইহুদি আলেম বলল, আবু বকর তোর জন্য আরো সুসংবাদ। আবু বকর বলল, আর কি সুসংবাদ? এটা বুখারীর হাদিস। ইহুদি আলেম বলল, তাকুনু ওয়াজিরাতাহু ফি হায়াতিহি ওয়া খলিফাতাহু বাদা ওয়াফাতিহি। ইহুদি আলেম বলল, আবু বকর রে, ওই নবী জীবিত থাকা অবস্থায় তুই আবু বকর হইবি ওই নবীর এক নাম্বার সেনাপতি, আর ওই নবী দুনিয়া থেকে ইন্তেকাল করলে তুই আবু বকরই হইবি প্রধানমন্ত্রী। বলেন না সুবহানাল্লাহ। আবু বকর বলেন, এই স্বপ্নের ব্যাখ্যা আমি কাউকে বললাম না, আমার বিবিকেও বললাম না। আঠাশ বছর বয়সে স্বপ্নে দেখলাম, আর চিন্তা করে রাখলাম আমার বন্ধু যেই দিন নবী হবে আমি ওই দিন আমার বন্ধুকে জিজ্ঞাসা করব, ও বন্ধু তুমি যে নবী হইছো তার প্রমাণ কি, তার দলিল কি? দলিল কি বিশ্ব নবীর কাছে আছে? নাই। আবু বকরের কাছে আছে না নাই? দিন যায় মাস যায়, আমার আবু বকরের বয়স হইল আটত্রিশ, আমার নবীজির বয়স কত? নবুয়তি পাইলেন, আলহামদুলিল্লাহ কোন। আমার নবীজি চল্লিশ বছর বয়সে নবুয়তি পাইছে। নবুয়তি পাওয়ার পর তিন বছর ছিল খতরাতুল ওহির যুগ। তিন বছর আল্লাহর নবী ওহী পাঠায়, আল্লাহর নবীর কাছে ওহী আসে নাই। তিন বছর পর আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন। ও বন্ধু, এখন আর ভয় নাই, ইসলামের দাওয়াত, কালিমার দাওয়াত, আল কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছিয়ে দাও। ভালো করে বুঝো, এই বাংলার জমিনে ইসলামের আওয়াজ কেউ কেউ বন্ধ করতে চায়, কালিমার আওয়াজ কেউ কেউ বন্ধ করতে চায়, ইসলামের দাওয়াত কেউ কেউ বন্ধ করতে চায়। আওয়াজ করে, চক্রান্ত করে, ছলনা করে, চাতুরি করে এই বাংলার জমিন থেকে ইসলামের আওয়াজ কোনোভাবে বন্ধ করা যাবে না। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। হাত তুলে বলো ঠিক কিনা? সময় নাই, ভালো করে বুঝেন। তিন বছর পর আল্লাহ আয়াত নাযিল করলো, ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন। ও বন্ধু, ইসলামের দাওয়াত, কালিমার দাওয়াত তুমি দিয়া দাও। আমার নবীজি চিন্তা করে কাকে দাওয়াত দেই, কাকে দাওয়াত দেই, পাইছি খাদিজা। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর নবী গিয়ে বলল, খাদিজা, খাদিজা, আল্লাহ আমাকে নবুয়তি দান করেছে, কাছের বন্ধুদেরকে দাওয়াত দিতে বলেছে, তোমাকে দাওয়াত দিলাম, তুমি মুসলমান হয়ে যাও। খাদিজা এক মুহূর্ত দেরি করলো না, আল্লাহর নবীর সাথে কালিমা পড়া মুসলমান হইয়া গেল। সুবহানাল্লাহ। আমার নবীজি চিন্তা করে এইবার কাকে দাওয়াত দেই, কাকে দাওয়াত, এই এই ভাই এখানে কোন ডিস্টার্ব করবেন, আপনারা বসেন, যান ওইদিকে, এই বা আপনারা যান ওইদিকে যান, আমার আলোচনা শেষ হইলে এরপরে ঠিক করবেন, কি শুরু করছেন এটা? আমার নবীজি আল্লাহু আকবার এইবার চিন্তা করে কাকে দাওয়াত দেই, কাকে দাওয়াত দেই, পাইছি আবু বকর। সুবহানাল্লাহ বলবেন না?
আর আবু বকর চিন্তা করে, শাম দেশে স্বপ্নে দেখলাম আমার বন্ধু এখনো আমাকে কেন দাওয়াত দেয় না। আল্লাহু আকবার। আবু বকর রাস্তা দিয়া বের হয়, আমার নবীজিও আসে, দুইজনার পথিমধ্যে সাক্ষাৎ হইয়া যায়। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আবু বকর, আল্লাহ আমাকে নবুয়তি দান করেছে, কাছের বন্ধুদেরকে দাওয়াত দিতে বলেছে, খাদিজাকে দাওয়াত দিয়েছি, খাদিজা কালিমা পড়া মুসলমান হইয়া গেছে, তোমাকে দাওয়াত দিলাম, তুমি কালিমা পড়া মুসলমান হয়ে যাও। আবু বকর মনে মনে কয়, ওই যে আঠাশ বছর বয়সে স্বপ্নে দেখছে, একটু পরীক্ষা কইরা নেয় বিশ্ব নবীরে, আসলেই কি উনি নবী নাকি? প্রশ্ন করে, নবী আপনি যে নবী হইছেন তার প্রমাণ কি, তার দলিল কি? বুখারী শরীফের হাদিস। হযরত আবু বকর ডাক দিয়ে জিজ্ঞেস করে, ইয়া মুহাম্মদ মাদ দালিলু আলা মা তাদ্দাই, আপনি যে নবী হইছেন তার প্রমাণ কি? আমার নবীর কাছে তো কোনো দলিল নাই, কোনো প্রমাণ নাই। আবু বকর দলিল চাইলে আমার নবীজি মাথা নিচের দিকে। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু আপনি টেনশন করবেন না। জিব্রাইলকে ডাক দিয়া কয়, জিব্রাইল আমিন যাও, আবু বকর আমার বন্ধুর কাছে নবুয়তির দলিল চাই রে। আবু বকর শাম দেশে গিয়ে যেই স্বপ্ন দেখছে, ওই স্বপ্ন এবং স্বপ্নের ব্যাখ্যা আমার বন্ধুর কানে কানে বইলা দে। সুবহানাল্লাহ কয় না। এবার জিব্রাইল আমিন আইসা বিশ্বনবীর কানে কানে সব বইলা দিছে। আমার নবীজি ডাক দিয়ে কয়, আবু বকর দলিল লাগবে নাকি? আবু বকর কয় হ্যাঁ লাগবে। আমার নবীজি কয়, বারো বছর আগে শাম দেশে গেছিলা নাকি? সুবহানাল্লাহ কইতেন না। আবু বকর কয়, উনি জানলো কেমনে? আমি তো কাউকে বললাম না, উনি জানলো কেমনে? কয় হ গেছিলাম। কয় তুমি তো ইহুদি আলেমের কাছে গেছো, ইহুদি আলেম বলছে আমি জীবিত থাকা অবস্থায় তুমি আমার এক নাম্বার সেনাপতি, আর আমি দুনিয়া থেকে বিদায় হইলে তুমি হবা প্রধানমন্ত্রী, ওই কথা মনে আছে? কয় হ্যাঁ আছে। কয় আবু বকর তুমি এই কথা কাউকে বলো নাই, এইমাত্র আল্লাহর ফেরেশতা জিব্রাইল আমিন আইসা তোমার শাম দেশের স্বপ্ন এবং স্বপ্নের ব্যাখ্যা বিস্তারিত বইলা দিছে। বলেন সুবহানাল্লাহ। এবার আবু বকর মুসলমান হইয়া যায়। আবু বকরের নাম আবু বকর, আর আবু বকরের বাবার নাম আবু কুহাফা। আবু বকর রাস্তা দিয়া যায়, আর আবু কুহাফা রাস্তার মধ্যে বাধা দেয়। আবু বকর ডাক দিয়া কয়, আব্বা যান আপনি পথ ছাইরা দেন, পথ ছাইরা দেন, বাধা দিবেন না। আবু কুহাফা আমার নবীজিকে নিয়ে টিটকারি করে, নাউজুবিল্লাহ কন। আবু বকর ডাক দিয়া কয়, আব্বা যান আপনি আমার আব্বা হন, আমার নবীজিকে নিয়ে টিটকারি করবেন না, যত গালমন্দ আমাকে করেন কোনো সমস্যা নাই, কিন্তু আমার নবীজিকে নিয়ে কোনো গালমন্দ করবেন না, টিটকারি করবেন না, কলিজায় মানে না। এর পরেও কথা শুনে না, আমার নবীজিকে নিয়ে টিটকারি করে। টিটকারি করার পর আবু বকর, বুখারীর মধ্যে আসছে, হাতটাকে এইভাবে মুষ্টিবদ্ধ কইরা আবু কুহাফার বুকের মধ্যে এমন জোরে একটা ঘুষি মারছে, দূরে গিয়া পড়ছে। সুবহানাল্লাহ কইতেন না। ঘুষি মারছে কাকে?
বাবাকে। ঘুষি মারছে কে? সন্তান। সন্তান ঘুষি মারছে বাবারে। আপনার আর আমার এই মোহাব্বত কোনোভাবে সম্ভব না। আবু কুহাফা শোয়া থেকে উইঠা ছুটছে বিশ্বনবীর দরবারে বিচার দেওয়ার জন্য। গিয়া বলতেছে, মোহাম্মদ, আমার সন্তানকে তুমি একটা বেয়াদব বানিয়েছো। আমার নবীজি ডাক দিয়ে বলে, মুরব্বী আপনি চিল্লাচিল্লি করেন কেন? কয়, চিল্লাচিল্লি করবো না, আমারে কি করছে জানো? কয়, কি করছে? কয়, আমারে ঘুষি মারছে। আমার নবীজি ডাক দিয়ে কয়, আবু বকর তো এরকম করার কথা না, ও মুরব্বী, আমার আবু বকর তো এরকম লোক না, তবে আপনি কি আমাকে নিয়ে কোনো গালমন্দ করছিলেন? অসুখটা ধরে লাইছে। আপনি কি আমাকে নিয়ে কোনো গালমন্দ করছিলেন? কয় না, আমি কোনো গালি টালি দিছি না। দেখেন কেমন হাসা কথাটা কইছে। কয় না, আমি কোনো গালি টালি দিছি না। এমন সময় আবু বকর দরবারে উপস্থিত। সুবহানাল্লাহ কয় না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আবু বকর, তুমি নাকি তোমার বাবার বুকের মধ্যে ঘুষি মেরেছো, বাবার সাথে বেয়াদবি করতে হয় না। হযরত আবু বকর ডাক দিয়া কয়, আল্লাহর নবী গো, আমি আল্লাহু আকবার আমার বাবার মধ্যে বুকের মধ্যে ঘুষি মেরেছি, এটা এমনি এমনি ঘুষি মারি নাই, আমি বারবার বলেছি, ওগো নবীজি, ওগো বাবা, আপনি আমার নবীজিকে নিয়ে কোনো গালমন্দ করবেন না, কটূক্তি করবেন না। উনি আমার কোনো কথা শুনে নাই, উনি আপনাকে গালি দিছে। কেন আমি ঘুষি মারছি জানেন? কয় কেন? এটা বুখারীর হাদিস। আল্লাহু আকবার। হযরত আবু বকর বলতেছেন, লাউ কানা সাইফুন করিবাম মিন্নি লাযরাবতুনুকা, আল্লাহর নবী গো, আমার হাতের মধ্যে কোনো তরবারি ছিল না, এই জন্য আমি আমার বাবার বুকের মধ্যে ঘুষি মারছি। যদি একটা তরবারি থাকতো, একটা কোপ মাইরা আমার বাবার গর্দান উড়াইয়া দিতাম। বলেন সুবহানাল্লাহ। আবু কুহাফা ছুটছে, আল্লাহু আকবার। আমার নবীজি হযরত আবু বকরকে ডাক দিলেন, এইভাবে হাত ধইরা ফেললেন। আমার নবীজি হাত ধইরা বললেন, আবু বকর, বিশ্ব নবীর মহাব্বত অন্তরে এমনই থাকা চাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যে আমি বলছিলাম, নিজের জীবনের চাইতে বেশি, এমনকি নিজের বাবার জীবনের চাইতে বেশি আমার বিশ্ব নবীকে ভালোবাসতো সাহাবীরা। আর তাদের মধ্য থেকে যিনি এক নাম্বার ছিলেন ওনার নাম আবু বকর। হযরত আবু বকর যে নিজের জীবনের চাইতে বেশি, এমনকি নিজের বাবার জীবনের চাইতে বেশি বিশ্বনবীকে ভালোবাসতো, এই প্রমাণটা আপনারা পান নাই, এই প্রমাণটা আপনারা পান নাই। তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
ওই নাম জপলেই বুঝতে পারি খোদারি কালাম, মুর্শিদ মোহাম্মদের নাম। ঠিক কিনা বলেন? ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে, ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে, ওই নামের বাতি জেলে দেখি আরো সে মোকাম, মুর্শিদ মোহাম্মদের নাম, তাওহিদেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম। এবার বলেন তো, নিজের জীবনের চাইতে বেশি, এমনকি নিজের বাবার জীবনের চাইতে বেশি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে যে ভালোবাসছে, ভালোবাসা ঠকছে না দিচ্ছে? আমার নবীজি দুনিয়াতে থাকা অবস্থায় বলতো, আবু বকর তুমি আমার বাল্যকালের বন্ধু, আবু বকর তুমি আমার যৌবনকালের বন্ধু, আবু বকর তুমি আমার গাড়ের বন্ধু, আবু বকর গো তুমি হইবা আমার কবরের বন্ধু, আবু বকর তুমি হইবা আমার জান্নাতের বন্ধু। আল্লাহু আকবার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে ইন্তেকাল করার পূর্বে সাহাবী ডাক দিয়ে বলল, আবু বকর গো, আপনি ইন্তেকাল করার পর আপনাকে কোথায় কবর দেব? নবীজির জবান থেকে তো শুনেছি আপনি বিশ্ব নবীর কবরেরও সঙ্গী হবেন, এটা আমরা বুঝতে পারি নাই। আল্লাহু আকবার। ডাক দিয়ে আবু বকর বলল, আমার নবীজি আমাকে কোনো ওসিয়ত করে নাই, আমি দুনিয়া থেকে ইন্তেকাল করার পর আমার লাশ নিয়ে রাসূলের রওজার সামনে রাইখা ডাক দিয়ে বলবা, আল্লাহর নবী গো, আপনার আবু বকরকে আপনার কাছে নিয়ে এসেছি, আপনি একটু বইলা দেন। যদি কোনো অ্যান্সার পাও তাহলে নবীর দিক দিয়া পায়ের দিক দিয়ে আমার কবর দিয়া দিও, আর যদি কোনো অ্যান্সার না পাও তাহলে জান্নাতুল বাকিতে যেইখানে খুশি সেইখানে ফালাইয়া দিও। যারা মক্কা মদিনায় গিয়েছে তারা জানে আমার নবীজির পাশে আল্লাহু আকবার পায়ের দিক দিয়া আর কেউ না, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায়। ভালো করে বুঝবেন, আমার তাফসীর শেষের দিকে আমার নবীজি সফর মাসের উনত্রিশ তারিখ অসুস্থ হইয়া গেলেন, রবিউল আউয়াল মাসের বারো তারিখ দুনিয়া থেকে ইন্তেকাল করছেন। মোট তেরো দিন, দশ দিন পর্যন্ত আমার নবীজি ছিল মোটামুটি ধরনের অসুস্থ। শেষের তিন দিন আল্লাহর নবী মারাত্মকভাবে অসুস্থ হয়ে গেলেন। আমার নবীজি বিছানা থেকে পিঠ উঠাইতে পারে না। আমার নবীজি ডাক দিয়ে বললেন, আয়েশা রে, তোর বাবাকে বল মসজিদে ইমামতি করার জন্য। হযরতে আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর নবী গো, আমার বাবাকে বলবেন না, আমার বাবার অন্তরে আপনার জন্য যে কি মহাব্বত আপনি জানেন। আপনি বরং উমরে ফারুককে বলেন। উমরে ফারুক বীর পুরুষ, পালুয়ান মানুষ, শক্তিশালী মানুষ, আপনি উমরে ফারুককে বলেন, উমরে ফারুককে বলেন। আমার নবীজি ডাক দিয়া কয়, আমি দুনিয়া থেকে ইন্তেকাল করার পর ইমামতি করবে আবু বকর, এটা আমি নবীর ফয়সালা না, আরশের মালিক আল্লাহর ফয়সালা। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজির এই কথা বলার পর হযরত আবু বকর ইমামতি করে, আর আমার নবীজি ডাক দিয়া কয়, আয়েশা, হুজরাখানার পর্দাটা একটু সরায় দে। আমার নবীজি মসজিদের নববীর দিকে তাকায় তাকায় চোখের পানি ফেলায় আর কান্দে, আর ডাক দিয়া কয়, ও আয়েশা, আজকের দিনের এই দৃশ্য দেখার জন্য তায়েফের ময়দানে দান দান মুবারক শহীদ করছিলাম, উহুদের ময়দানে, তায়েফের ময়দানে পাথরের আঘাত খেয়েছিলাম, উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করেছিলাম। আমার মালিক যদি আমার ডাক দিয়ে বলে, বন্ধু কি নিয়ে এসেছো, আল্লাহর কাছে ডাক দিয়ে বলবো, মালিক কিছুই নিয়ে আসতে পারি নাই, আমি দুনিয়া থেকে ইন্তেকাল করার পূর্বেও দেখে আসলাম আবু বকর ইমামতি করে, আর আমার নবীজির আর আমার উম্মতেরা আবু বকরের পিছনে জামাতে নামাজ পড়ে। বলেন সুবহানাল্লাহ। আজকে থেকে এই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে কারা কারা পড়বা দুই হাত তুলে দেখাও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আল্লাহ তুমি মাহফিলের দিকে নজর কইরা দেখো, তোমার বান্দাগুলা হাত তুলেছে, তাদের কথার উপর আমল করে আল্লাহ জিন্দেগি যাপন করার তৌফিক তুমি দান করে দাও। জোরে বলেন আমিন। এইবার আমার নবীজি দুনিয়া থেকে ইন্তেকাল করলেন।
না, এগুলো পরে বলবেন, আমি যখন বয়ান শেষ করবো। আমার বয়ান আর কতবার বাধা দিবেন? চার পাঁচবার হয়েছে। এগুলা কি কোনো বক্তা দেয় বয়ানের মাঝখানে বারবার কথা বলা? এগুলা আমি যখন বয়ান শেষ করবো পাঁচ মিনিট সময় নিয়ে খালি ওই কথাই আপনারা বলবেন, এরপরে আবার বক্তা দিবেন। আর যিনি আসতেছে এটাই তো যেইভাবে আছে এইভাবে বসুক, কোনো সমস্যা নেই। এটা বলতে গেলে তো আরো ডিস্টার্ব হয়ে যায়। ভালো করে বোঝার চেষ্টা করবেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহু আকবার। আমার নবীজি দুনিয়া থেকে ইন্তেকাল করলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি করে, হযরতে ওসমান গনি কান্নাকাটি করে, কিন্তু হযরতে উমরে ফারুক, এই ভাই একটু পরে করো, একটু পরে, আমি শেষ, আমার শেষ, এটা বুঝো না, ডিস্টার্ব হতো, পাশের মানুষ দেখতে পায় না। ভালো করে বোঝার চেষ্টা করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কান্নাকাটি করে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা কান্নাকাটি করে, কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা কান্নাকাটি করে না। কি করে না? আরে হযরত উমর কান্নাকাটি করে, কি করে না? নবীজি ইন্তেকাল করছে, কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা কান্নাকাটি করে না। তরবারিটা বাহির করিয়া ফেলাইছে। তরবারিটা বাহির করিয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা, খবরদার, কেউ বলবি না আমার নবীজি মারা গেছে, যদি কেউ বলিস তাহলে তরবারি দিয়া গর্দান উড়ায় ফেলবো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, উমর ইজলিস, উমর তুমি বসো। উমর বলেন, না আমি বসবো না, কেউ বলতে পারবে না আমার নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই কথা যদি কেউ বলে উমরের তরবারি দিয়ে তার গর্দান উড়ায় ফেলবো। হযরত আবু বকর মিম্বরের মধ্যে দাঁড়ায় গেলেন। মিম্বরে দাঁড়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেন বলছেন, এই তোমরা যারা মুহাম্মদের ইবাদত করতে তারা জেনে রেখো মুহাম্মদ আর দুনিয়াতে নাই, আর তোমরা যারা এক আল্লাহর ইবাদত করতে তারা জেনে রেখো আল্লাহর কোনো মৃত্যু নাই। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিলাওয়াত করলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ তো আর আল্লাহ না, মুহাম্মদ একজন রাসূল ছাড়া আর কিছুই না। কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল, তিনার আগে অনেক নবী রাসূল এই দুনিয়াতে এসেছে, কিন্তু কেউ থাকতে পারে নাই। পারছে? আফা ইম্মাতা আও কুতিলান কলাবতুম আলা আকাবিকুম, যদি মুহাম্মদ মারা যায় অথবা শত্রুর হাতে নিহত হয় তবে কি তোমরা আল্লাহর ইবাদত করা ছেড়ে দেবে? যদি ছেড়ে দাও, ওয়ামাইয়ান কলিবা আলা আকিবাই ফালা ইয়াদুরুল্লাহ শাইআ, যদি ছেড়ে দাও আল্লাহর কোনো ক্ষতি হবে না, বরং ক্ষতি তোমাদের নিজের হবে। এই কথা, এই আয়াত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পড়ছিল, উমরের হাত থেকে থরথর থরথর করে কেঁপে কেঁপে তরবারিটা পড়ে গেছে। ওই যে বলছিলাম এই আয়াতটি নাজিল হয়েছিল উহুদের ময়দানে, আবার এই আয়াতটি সর্বপ্রথম তিলাওয়াত করেছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তখন আমার বিশ্বনবী দুনিয়া থেকে ইন্তেকাল করেছিল যখন।
তাফসীরটা কি বুঝতে পারছেন? হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত আমি বুঝাইতে পারছি তো? ওই যে প্রথম বলছিলাম যে এই আয়াতটি নাজিল হয়েছিল উহুদের ময়দানে আর তিলাওয়াত করছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন আমার বিশ্বনবী দুনিয়া থেকে ইন্তেকাল করে যখন উমর রাদিয়াল্লাহু তাআলার হাত থেকে তরবারিটা পড়ে গেছে, জমিনে বৈশা পড়ছে, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মিম্বরে দাঁড়ায় এই আয়াতটি তিলাওয়াত করছেন। ভালো করে বুঝতে পেরেছেন তো তাফসীর? এই তাফসীরের সারাংশ তিনটা। এক নাম্বার, গোলামি করব একমাত্র আল্লাহ। জোরে আওয়াজ দিয়া বলেন, গোলামি করব কার? আমার হায়াতের মালিক আল্লাহ, আমার মৌতের মালিক আল্লাহ, আমার রিজিকের মালিক আল্লাহ, আমাকে ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, আমাকে বেইজ্জতি করার মালিক আল্লাহ, আমাকে ছোট করার মালিক আল্লাহ, আমাকে বড় করার মালিক আল্লাহ, আমাকে সম্মান দেওয়ার মালিক আল্লাহ, আমাকে অসম্মানিত করার মালিক আল্লাহ, দিনের কিয়দংশকে রাত্রির মধ্যে প্রবেশ করানোর মালিক আল্লাহ, রাত্রির কিয়দংশকে দিনের মধ্যে প্রবেশ করানোর মালিক আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এত কুদরতওয়ালা, ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি। আল্লাহ রব্বুল আলামিন জীবিত থেকে মৃতকে বের করে, মৃত থেকে জীবিতকে বের করে। সুতরাং এই আল্লাহর আসমানের নিচে, আল্লাহর জমিনের উপরে যদি আইন মানতে হয়, আল্লাহর আইন চলবে, আল্লাহর আইন ছাড়া আর কোনো আইন চলবে না। হাত তুলে বলো ঠিক কিনা?
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
ভালো করে বোঝার চেষ্টা করো। সারাংশ হচ্ছে তিনটা, শেষ যেহেতু আলোচনা। এক নাম্বার, গোলামি করব একমাত্র। দ্বিতীয় নাম্বার, রসুলের আদর্শ মানতে গিয়ে প্রয়োজনে জীবন দেব, ঈমান দেব না। না, কথার মধ্যে কোনো পাওয়ার নাই, কোনো পাওয়ার নাই। রসুলের আদর্শ মানতে গিয়ে জীবন দেব, ঈমান দেব না। আমার নবীকে গালি দেবে, আমরা এত কিছু বুঝি না। এটা বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ, বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের এই দেশে আমার নবীরে গালি দেবে, এই পুঁটিমারির যুবকরা রক্ত দেবে, জীবন দেবে, আমার নবীকে নিয়ে মন্তব্য করতে দেবে না। বলো ঠিক কিনা? দুই নাম্বার, এক নাম্বার গোলামি করব একমাত্র আল্লাহর। দুই নাম্বার রসুলের আদর্শ মানতে গিয়ে জীবন দেব, ঈমান দেব না। তিন নাম্বার পিতামাতার খেদমত করব। এই তিনটা সারাংশ নিয়ে যেইটুকু আলোচনা করছি, আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে বলেন আমিন। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে বলেন আমিন। এখনই হযরত চলে আসবেন, যদি চলে আসে, আসার পর আমি ইনশাল্লাহ ছেড়ে দেব।